কি অবস্থা গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমরা কি ভালো আছো? তো আজকে আমাদের একটা স্পেশাল ব্লগ হইতে যাচ্ছে, সেটা হচ্ছে কি ব্লগ জানি?
কষি করে খাওয়ার ব্লগ।
খাওয়ার ব্লগ, মানে পিকনিক ব্লগ। তো ঠিক আছে, আমরা যাচ্ছি ব্লগ মানে ধর পিকনিক স্পটে, ওখানে যাইয়ে আর কি একটু ভিডিও মিডিও করবো। আর তোমাকে তো না দিয়াতে পারলে, তোমাকে লোভ না লাগাতে পারলে আমাকে ভালো লাগে না। তো আমরা আমরা যাচ্ছি, আমরা আসতেছি, এই যে ফাঁকা রাস্তায় হাঁটতেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাও, আমরা কি দেখি করি না করি সব তোমাকে দেওয়া মানে, তো তোমরা দেখতে লাগো। এটা হচ্ছে গরুর মাংস, আর এটা হচ্ছে দেশি মুরগি। আর এখানে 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 জানি ভাত রান্না হচ্ছে, আর এখানে জানি কি একটা হবে। এই যে আমাদের এই যে বড় সিনিয়র পার্সনরা এই কাজটা করতেছে, আর এইগুলো তো আপনারা চেনেনই। আর এখানে শ্রদ্ধ শ্রদ্ধ ভাগ্নে, সে লজ্জা পাইছে। আর এখানে তো একে চেনেন। তো আপনি এদিকে একটু লুক দেন,
ওর ওর মুসলমানের
এই যে এদিকে কিছু বলুন নাকি? কিছু বলার নেই? এই যে এই যে উপলক্ষটা কি উপলক্ষে যদি একটু বলতেন।
জানি না, ডাইসে খাতি খাইছিল
এটা কি ফ্রিতে ডাইছে না এমনি কিছু একটা বলেন আপনি?
টাকা তিনশো নিয়েছে।
তানজিল মামার মুসলমানি, তোমার মুসলমানি।
না না, এগুলো আসলে না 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 এগুলো আসলে এগুলো বলা আসলে ঠিক না।
না হ্যাঁ আমি কই ওই সকালবেলা ঘুম পাড়াছিলাম, ঠিক আছে, ঘুমিয়ে তো ওঠার পরে কল দিচ্ছে বারবার, একবার এনতে একবার এনতে, ঠিক আছে।
হ্যাঁ কও।
কল ধরার পরে কইছে তাড়াতাড়ি টিউশনে যাও, যে গেছি, তার সাথে তিনশো টাকা নিয়ে নিয়েছে, নিয়ে কই খাই খাইয়ে দেয় নি, তাই আসলাম খাতি।
তো বিষয়টা হচ্ছে এই, তো আমরা এখন এই যে এগুলো রান্না করব, খুব সুন্দর একটা বিষয়।
তো তো
তো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন, দেন রান্নার শেষে লাস্ট একটা ফুটেজ আপনাদেরকে দেখাবো। তো আমাদের রান্না বান্নার জন্য যে মশলাগুলো দরকার, এখানে আমার সেরের দেও বড় দাদা, দাদা এদিকে একটু তাকাও, সে রান্না করছে, তুমি কি কিছু বলতে চাও?
না, আমি কিছু বলবো না, বিয়ে যে করবেন সেই বুঝবেন।
মানে না না, একটা এখানে সুযোগ আছে কিন্তু, আমার দাদা রান্না বান্না সব পারে। তো আপনারা চাইলে তাকে মানে যদি কোনো ভালো পার্টি থাকে তো আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি বিষয়টা দেখতেছি। তো ডিরেক্ট অফার করা হয়েছে, তো আপনারা যদি কেউ এমন কেউ থেকে থাকেন তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বাট দাদার কিন্তু বউ আছে, ঠিক আছে, সেদিকে বিবেচনা করেই কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
মুরগির গোশটা রান্না হয়ে গেছে, দেন তারপরে যে গরুর গোশের প্রসেসিং চলতেছে। এটা হচ্ছে গরুর মাংস।
খুব বিরান বাড়া
ওই এনে আবার রিভিউ হয়ে গেছে, ঠিক আছে, যে গিরান বেরোচ্ছে খুব, সেটা রিভিউ আমরা করে ফেলছি। আর ওখানে তো রান্না হচ্ছিল, আর এখানে আমার বাইক নিয়ে অল টাইম মানে ভাগ্নে মানে ধর মামিরে নিয়ে ব্যস্ত থাকে প্রেমিক পুরুষ। দে দে ক্যামেরা ক্যামেরার সামনে আসেন। আর আপনি কি এস এম এস, এই যে মানে এস এম এসটা আর কি দেখাম না, হাইড করে দিলাম। তো তার কাজই হচ্ছে অল টাইম মানে তার প্রিয় মানুষকে টাইম দেওয়া। আসলে সে খুব একটা ভালো কাজ করতেছে। রান্না বান্না ফাঁকি ভাগ্নের সাথে অনেক সময় মজা টজা করার পরে তারে এনে বসাই দিছি প্রেম করার জন্য, সে এখন ব্যস্ত আছে। আরে যে তার কিছুক্ষণ পরে মেগা স্টার।
আমরা চলে এসেছি,
তার তো বাজা বাজা
তো তুমি এত সময় কোথায় ছিলে?
খাওয়া দাওয়া হবে।
না বলে ও
তুমি ছিলে কোথায়?
বাড়ি ছিলাম,
তুমি এই যে রান্না বান্নায় নেই কেন?
কিন্তু
তুমি ছিলে কোথায় আসলে? বাড়ি কি করতিলে?
বাড়ি আমার স্কুলের কাজ কাম ছিল, সেগুলো করছিলাম।
সে আসলে
বৌতি আইছে
আচ্ছা, আপনাদের একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন এই নিয়ে চলতেছে প্রেম, আর এনে আবার পিছন দিয়ে দেয় এইসব বিয়াদব ছেলে পেলে।
না, আমি তো দেখতেছি ময়না করছে তাই দেখতেছি।
আসলে এই তো ঠিক আছে, তো ভিডিওটা আপনারা এনজয় করতে থাকুন।
খাই দে মামা, ঠিক আছে, মামার কিন্তু একটা রহস্য আছে, মামা হাসি দিতে হবে। আরে ঠিক কাজ দেখলি ভালো লাগে, মায়াদের আকর্ষণ করে তো এইভাবে।
দেখছেন এই ছেলেটারে তো আপনারা আগে ভিডিওতে দিয়েছেন, মানে এত পরিমাণ বেয়াদবি করে।
মামা আমি খারাপ কিছু বলেছি? আমারই তো ভালো লাগে, তা মাইকে ভালো লাগবে না কেন?
কি ভাইগনা, তুমি কিছু বলতে চাও?
মামা হাসি দিতে মামা আমার লজ্জা করে, আমার লজ্জা করে।
একটা সুন্দর একটা হাসি, লজ্জা পাইছে, লজ্জা লজ্জা। ভিডিওটা এই পর্যন্তই, আমরা রান্না বান্না শেষ করতেছি, এখন আমরা খাবো। বাট এটা আপনাকে দেখাবো না, আপনাকে লোভ টোপ লাগিয়ে গেলে পরে বিপদ ঘটবে না। তো সবাই একটু ভালোবাসা পাঠাই দিয়ে নেন, এটাই চাওয়া। তো বাই বাই।